সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের ব্যাপারে দাবি ও আপত্তি নিয়ে শুনানি আগামী চব্বিশ আগস্ট শুরু হয়ে চলবে সাতাশ আগস্ট পর্যন্ত। আর আসছে জাতীয় সংসদ নির্বাচনে বাড়বে না ভোট কেন্দ্র। আজ গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব। এ সপ্তাহেই নির্বাচনী রোডম্যাপ প্রকাশের লক্ষ্যে কমিশনে এর খসড়া জমা দেওয়া হয়েছে বলেও জানান তিনি। এদিকে সিইসির সাথে সাক্ষাৎ করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান আইআরআই এর একটি প্রতিনিধি দল।
আলোর পথে নতুন দিশায়।
প্রধান উপদেষ্টার ঘোষণার পর থেকেই নির্বাচন আয়োজন নিয়ে তোড়জোড় চলছে ইসির। Commission কর্মকর্তাদের সমন্বয় সভার মাঝেই সাংবাদিকদের সাথে কথা বলেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। চলতি সপ্তাহেই নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করতে কমিশনে এর খসড়া জমা দেওয়া হয়েছে বলে জানান তিনি।
কর্মপরিকল্পনার তো আন্ত অনুবিভাগ আমাদের সম্পর্কিত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হয়েছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
ইসি সচিব জানান, মাঠ পর্যায়ের প্রশাসন সাজানো নিয়েও নির্বাচন কমিশনে চলছে তুমুল ব্যস্ততা।
আর এরপরে মাঠ প্রশাসনে নিয়োজিত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে সমন্বয় কিভাবে হবে, তাদের টিওয়ারটা কী হবে, ফোকাল পার্সন আমরা কোঅর্ডিনেট করার চেষ্টা করছি যেন আমরা একটু অ্যাহেড ইন টাইম কাজগুলোকে গুছিয়ে রাখতে পারি।
আদালতের আদেশে চাকরিচ্যুত পঁচাশি জন উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহাল করে প্রজ্ঞাপন জারি করেছে ইসি। নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ বাইশটি নতুন দলের তথ্য যাচাই মাঠ পর্যায়ে চলমান বলেও জানান তিনি।
সীমানা নির্ধারণের যে বিষয়টা ছিল, আপনারা জানেন যে বিরাশিটা কনস্টিটিউয়েন্সি সম্পর্কিত যে আপত্তি এসছে সেটা আমরা শুনানি চব্বিশে আগস্ট থেকে শুরু করব, চার দিন একটানা, এবং করে আমরা এটাকে ফাইনালাইজ করব।
ভোট কেন্দ্র বাড়ানো এবং তরুণদের জন্য আলাদা ভোট কেন্দ্র নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান ইসি সচিব।
আজকে আমাদের মাসে মান্থলি কোঅর্ডিনেশন কমিটি মিটিং, যৌক্তিক বিবেচনায় যদি বাড়ে সেটা তিন হাজার জনের জন্য একটা কেন্দ্র, সেই অনুযায়ী আমরা হিসাব করে আমাদের ধারণা যে ভোট কেন্দ্র না বাড়িয়েও শুধু ভোটার উপস্থিতির বিষয়টাকে যদি আমরা বিবেচনায় নেই, এটাকে সমন্বয় করতে পারছি। পার কেন্দ্রে পুরুষদের জন্য এটা আছে পাঁচশো জনের জন্য একটা বুথ, এটাকে আমরা যদি ছয়শোতে করতে পারি তাহলে দেখা যেতে পারে যে আমরা অ্যাকোমোডেট করতে পারবো।
বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করতে আসেন ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এর প্রতিনিধি দল। সাক্ষাৎ শেষে সংস্থাটির দক্ষিণ এশিয়া অঞ্চলের পরিচালক স্টিফেন সীমা বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতে রাজনৈতিক দলগুলোকে কারিগরি সহায়তা দিতে চায় আইআরআই।
Engage parties on how what assistance I R I could provide to political parties, I R I could provide to political parties.
নির্বাচনী পরিবেশ কেমন হতে পারে তা বুঝতে আমরা নির্বাচন পূর্ব কয়েকটা প্রকল্প নিয়েছি। আমাদের প্রকল্পগুলো গণতন্ত্র আর নির্বাচন নিয়ে।
And then, you know, as I mentioned, we had talked to the Commission about uh, potentially uh, fielding a pre-election assessment mission to observe the pre-election environment.
প্রধান নির্বাচন commissioner তাদের পরিকল্পনার ব্যাপারে বলেছেন। রাজনৈতিক দলগুলোকেও কারিগরি সহায়তা দিয়ে আসছি আমরা।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে সিইসির সাথে আলাপ হয়েছে বলেও জানান তিনি। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।